কয়েকদিন থেকেই এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, গণমাধ্যম বিভিন্ন প্রতিবেদন আসছে। সার্বিকভাবে বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য শুনবো, পাশাপাশি সরকারি দল এবং আপনাদের পক্ষ থেকেও এইসব বিষয়গুলো নিয়ে নানা রকম মন্তব্য রয়েছে। আপনার বক্তব্য শুনবো।
অনেক ধন্যবাদ আপনাকে এবং সেই সাথে আমার সহ আলোচক সহ যারা দেখছেন, আসসালামু আলাইকুম। দেখেন, আজকে আমাদের দেশে যে একটা ভয়ঙ্কর অরাজকতা আর নৈরাজ্য চলছে, আপনি যেই ইস্যুগুলো বললেন, কোটা আন্দোলন, প্রশ্ন ফাঁস, বিসিএস এর সর্বোচ্চ কম্পিটিটিভ পরীক্ষা যেটা, সেই সাথে শিক্ষকরা ওনাদের পেনশন প্রত্যয়, এটা নিয়ে ওনারা একেবারে সর্বতোভাবে যে আন্দোলন করছেন, যৌক্তিক যৌক্তিক আন্দোলন, ন্যায্যতা আছে, এবং সেই সাথে দুর্নীতিতে যে রন্ধ্রে রন্ধ্রে আমাদের সমাজে এবং রাষ্ট্রে আমরা যা দেখছি, এটা বলবার কোনো মানে ভাষা আমাদের আসলে নেই। প্রথমে দেখেন, বিসিএস এর যে প্রশ্ন ফাঁস হয়েছে এবং অতীতে আরো অনেকগুলো পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, এখন কোন রকম তদন্ত ছাড়াই আমরা দেখলাম যে প্রশ্ন ফাঁসের খবর উদ্দেশ্য প্রণোদিত পিএসসি বলে দিল। এখন যথাযথ তদন্তটা কোথায় হলো, কিভাবে হলো, কারা করলো, আমরা কিছুই জানলাম না। একজন ড্রাইভার, ওই চেয়ারম্যান সাহেবের যে একজন ড্রাইভার আমরা যাকে দেখছি আর কি, তার যেই ভয়ঙ্কর সম্পদের ফিরিস্তি, শত কোটি টাকার মালিক, এটা তো নতুন না। কারণ কোভিডের সময় স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাপরিচালকের যে ড্রাইভার মালিক, তারও তো আমরা দেখেছি এইরকম অসম্ভব যে টাকা পয়সা সহায় মানে সম্পদ এগুলো। তো মূল কথাটা হচ্ছে কি, প্রশ্ন ফাঁসের সাথে শুধু কি এই ড্রাইভার যে আবেদ আলী সেই আপনার জড়িত, আমরা সেটা অবশ্য মনে করি না যে সবকিছুর পেছনে এই রাঘব বোয়াল, অ্যাক্সেস বলে একটা কথা আছে যে আপনার অ্যাক্সেস থাকতে হবে, সেই অ্যাক্সেসটা না থাকলে প্রশ্ন পাবেই বা কোথায়, ফাঁসি বা করবে কিভাবে? যেই কারণে আমরা আজকে দেখছি যে কোটা আন্দোলনের নামে আমাদের ছাত্র জি
গ্রেপ্তার কিন্তু একজনকে করা হয় নাই ফাহিমা নাসরিন, গ্রেপ্তার কিন্তু একজনকে করা হয় নাই,
একজনকে গ্রেফতার করা হয়েছে।
হয়নি। আমি বলছি গ্রেপ্তারকে, আপনি যে বলছেন শুধু একজন জড়িত নয়, বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং প্রায় সতেরো জনের মতো যাদের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে।
আমি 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 বলছি রাঘব বোয়াল আছে না, এখন ওই সামনে চুনোপুটি, ঠিক আছে, কিন্তু রাঘব বোয়ালরাও তো আছে। অ্যাক্সেস আমি যেটা বললাম যে কে করতে পারে, যদি ড্রাইভার পেয়ে থাকে আবিদ আলী, প্রশ্ন কোত্থেকে পেয়েছে, কিভাবে এসছে তার কাছে, তারপরে টাকা পয়সার,
না, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, ডেপুটি ডিরেক্টর যারা আছে তাদেরকেও অভিযুক্ত করা হয়েছে।
গ্রেপ্তার করা হয়েছে?
আমি দেখেন, এই বিসিএস এর পিএসসি সাবেক চেয়ারম্যান, জনপ্রশাসন মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় কমিটির সভাপতি ডক্টর মোহাম্মদ সাদিক, ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগম ও এটিএম আহমেদুল হক চৌধুরী, ওনারা যখন পিএসসির চেয়ারম্যান ছিলেন তখন আবেদ পিএসসির চেয়ারম্যানের গাড়ি চালক ছিল কিনা, এই এই প্রশ্নগুলো আসবে।
জি
এবং সেই সাথে ইকরাম আহমেদ যখন চেয়ারম্যান ছিলেন তখনও কি সে ছিল নাকি সে বরখাস্ত হয়েছিল, কিংবা তারপরে তাকে কখন আপনার চাকরিচ্যুত করা হয়েছিল। তো পাঁচজন কর্মকর্তা কর্মচারীকে বরখাস্ত করা হলেই, কিংবা আমরা দেখেছি যেমন ছাগলকাণ্ডের আপনার ওই মতিউর মতিউর রহমান, তারপরে আরো একজন আসলো ফয়সাল, সাতশো ব্যাংক অ্যাকাউন্ট তার, হ্যাঁ, তারা শত শত হাজার কোটি টাকার মালিক। ভালো কথা, অতীতে আমরা তার মধ্যে দেখেছি যে বেনজির আহমেদ পুলিশ প্রধান এবং সেনাবাহিনী প্রধান আজিজ আহমেদ, দুজনকেই মার্কিন যুক্তরাষ্ট্রের দেখেছি আমরা স্যাংশন প্রাপ্ত। কিন্তু স্যাংশন আর আরেকজন যে ফয়সাল, তাকে তো এনবিআর থেকে ঢাকার থেকে বদলি করেছে বগুড়ায়। হ্যাঁ, তো এইটা কি আপনার যথেষ্ট পানিশমেন্ট হলো না? এখন কোটা আন্দোলনে আসি। দেখেন, কোটা আন্দোলনে আমাদের মুক্তিযুদ্ধের যে মূল মন্ত্র ছিল বৈষম্য, বৈষম্যহীন একটা সমাজ, বৈষম্যহীন একটা রাষ্ট্র, ছাপ্পান্ন শতাংশ কোটা, অর্ধেকের বেশি, এটা আপনার বৈষম্য না, ভয়ঙ্কর রকমের বৈষম্য। সাংবিধানিক ভাবে বলেন, আইনের দৃষ্টিতে বলেন, আমাদের দুটো যে অনুচ্ছেদ আঠাইশের চার আর উনত্রিশের তিন, নারী আর যে নাগরিকরা পিছিয়ে আছে, হ্যাঁ, শারীরিক প্রতিবন্ধী কিংবা আরো ব্যতিক্রম ব্যতিক্রম হিসেবে কিছু সংরক্ষণ ব্যবস্থা, সেটা আমরা কিন্তু সমর্থন করি, রাখা যেতে পারে।
জি জি
কিন্তু ছাপ্পান্ন শতাংশ কোটা না, তাহলে আপনি কোনো, আমরা ভবিষ্যতে যেটা এখনো আমরা দেখছি না যে কিভাবে এই একবিংশ শতাব্দীতে এসে যে মেধা না কোটা, কোটার বিকল্প কখনো মেধা, হ্যাঁ, এটা তো ভাই হয় না।
অসংখ্য ধন্যবাদ। আমি শিক্ষকদের পেনশন প্রসঙ্গে আসবো আবার পরবর্তীতে, কোটা প্রসঙ্গই থাক, এই পর্যন্তই আলোচনা।
এটা।